Hello everyone, আসসালামু আলাইকুম। আমি রাজিয়া নিয়ে চলে এসেছি আবারও তোমাদের জন্য রান্নাঘরের কাজ সহজ করার আর সেই সাথে অপচয় থেকে বাঁচার আরও কিছু টিপস। তো আজকের যে 10টা টিপস তোমাদের সাথে শেয়ার করব, সেই টিপসের একটা না একটা হলেও তোমাদের অনেক উপকারে আসবে। তাই প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিওর কোনো অংশ বা কোনো টিপস যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেওয়ার অনুরোধ রইল, যাতে আমি যখনই নিত্য নতুন টিপসের ভিডিও আপলোড করব সেটার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকে টিপসের ভিডিও শুরু করার আগে তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব, যেটা বেশ কয়েকদিন আমি আগে কিনেছিলাম রান্নাঘরের জন্যই। তো আজকের সেটাকে আমি বার করছি। তো এই যে চপিং বোর্ডটা, এটা আমি বেশ কয়েকদিন আগে, মানে আমার রান্নাঘর কমপ্লিট হওয়ার আগে আমি কিনেছিলাম। আমার যারা রেগুলার দিদি বোনেরা তারা তো জানো। তো আজকের এই জিনিসটা আমি ভাঙবো, মানে এটাকে আমি ব্যবহার করার জন্য ফাইনালি বার করছি। আর দেখো তো তোমাদের পছন্দ হয় কি না, তোমাদের কেমন লাগছে। এটা কিন্তু আমি মিশো থেকে বাই করেছিলাম, 120 টাকা না 125 টাকার মতো নিয়েছিল, আমার মনে নেই এক্স্যাক্টলি দামটা মনে নেই। তো যাই হোক, এটা কিন্তু আমার পার্সোনালি খুবই পছন্দ হয়েছে। এটা খুব লাইট ওয়েট ছিল, মানে খুব একটা হালকা ছিল না, মোটামুটি ভারী ছিল। আর এর কিন্তু যে মেটেরিয়ালটা সেটাও কিন্তু খুব সুন্দর ছিল, সে কারণে আমার অনেক পছন্দ হয়েছে। তো এটাই কিন্তু এখন রান্নাঘরে আমি ব্যবহার করব, তোমরা এটার মাধ্যমে ভিডিও দেখতে পাবে। তো কেমন লাগলো কমেন্ট করে জানিও। যাই হোক, এবারে কিন্তু চলে যাই ভিডিওতে। তো আজকের ভিডিওর যে প্রথম টিপসটা সেটা হচ্ছে প্রেশার কুকার ব্যবহার করতে করতে মাঝে মধ্যে হয় না যে প্রেশার কুকারের যে গার্ডারটা রয়েছে সেটা কিন্তু ঢিলে হয়ে যায়। তো সেই ঢিলে গার্ডারটা কীভাবে তোমরা টাইট করবে, তো সেটাই আজকে টিপসে দেখাবো। তো আমি বেসিক্যালি যেটা করি, আমার গার্ডার মাঝে মাঝে রান্না করতে করতেও এমন হয় যে ঢিলে হয়ে গেছে, তো আমি কি করি, একদম ফ্রিজ থেকে ঠান্ডা পানি বের করি, বা তোমরা চাইলে বরফও নিতে পারো। তো পানির মধ্যে কিছুটা বরফ দিয়ে দেবে, বা আমি কিন্তু এখানে ফ্রিজ থেকে একদম ঠান্ডা ঠান্ডা পানি বের করে নিয়েছি, কনকনে ঠান্ডা। তো সেই ঠান্ডা পানির মধ্যে এই গার্ডারটা কিন্তু ভিজিয়ে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে ফ্রিজেই রেখে দেবে, বাইরে রাখবে না, ফ্রিজের মধ্যেই রেখে দেবে 10 থেকে 15 মিনিটের জন্য। তারপরে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে গার্ডারটা কিন্তু কতটা পরিমাণে টাইট হয়ে গেছে, যে কতটা পরিমাণে ঢিলে ছিল আর এটা এইভাবে ঢাকা দিয়ে রাখার পর কতটা পরিমাণে টাইট হয়ে গেছে। তো এই জিনিসটা তোমরা না ব্যবহার করলে বা তোমরা না জিনিসটা ইউজ করলে তোমরা বুঝতে পারবে না। তো আমি পার্সোনালি এভাবে করে থাকি, তাই ভাবলাম আমার দিদি বোনদের সাথে এই জিনিসটা শেয়ার করা যাক, তাহলে তোমরাও অনেক হেল্পফুল হবে নিজেদের সাথে। তো তোমরা নিজেরা একবার এই জিনিসটা শেয়ার করে দেখো, যদি তোমাদের প্রেশার কুকারের গার্ডার ঢিলে হয়ে যায় তাহলে এই টিপসটা ফলো করো। আশা করছি তোমাদের অনেক উপকারে লাগবে।
এই যে 10 থেকে 15 মিনিট পর আমি গার্ডারটা বার করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা পরিমাণে টাইট হয়ে গেছে। আর আমার কিন্তু প্রেশার কুকার বেশি আমি ব্যবহার করি, কারণ প্রেশার কুকারে রান্নাবান্না করলে কিন্তু গ্যাসের সেভ করা যায় অনেকটা। তো এরপরে যে টিপসটা সেটা হচ্ছে ছোলা। বিশেষ করে রমজানের মাসে আমাদের কিন্তু মাঝে মধ্যে 30টা রোজার মধ্যে এমনও একটা দিন আসে যেদিনটা আমরা কিন্তু ছোলা ভেজাতে ভুলে যাই, হয় না? যে ছোলা আমরা ভেজাতে ভুলে গেছি আর মগরিবের টাইমে কিছুক্ষণ আগে আমাদের মনে পড়ে যে বাবা আমাদের তো ছোলাই ভেজানো হয়নি। তো সেক্ষেত্রে করণীয় কী, বা নর্মালি যদি তুমি বাড়িতেও সন্ধ্যা নাগাদ ছোলা খেতে চাও, ভেজাতে ভুলে যাও, তাহলে সেক্ষেত্রে করবে কি, তো একটা পানি গরম করে নেবে, একটা হাঁড়িতে পাতিলে ঝাতেই হোক, খুব ফোটানোর দরকার নেই, একদম খসখসে করে গরম করে নেবে। নিয়ে তারপর ছোলার মধ্যে সেই পানিটা দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবে একটা এয়ারটাইট কোনো জায়গার মধ্যে বা পাত্রের মধ্যে। 10 থেকে 15 মিনিট পর তোমরা নিজেরাই বুঝতে পারবে যে ছোলাটা কিন্তু একদমই নর্মালি আমরা যেভাবে ভিজিয়ে থাকি সেভাবে, একদম ফোটানো পানি দেওয়া যাবে না, জাস্ট একদম গরম, মানে খুবই গরম যেন তুমি আঙুল দিতে পারছো না এরকম পরিমাণে গরম, আবার খুব বেশি ফোটানো যেন না হয়। তো এইভাবে করবে, তাহলে দেখবে তোমাদের ছোলা 10 থেকে 15 মিনিটের মধ্যেই ভিজে গেছে। তারপর ওটাকে ধুয়ে নেবে, নিলেই কিন্তু রেডি তোমার কাঁচা ছোলা। তো তারপরে বলে দিই সুজি। আমরা সুজি কিন্তু প্রথমে রান্নার ক্ষেত্রে প্রথমে ভেজে নিই। তো সেই সুজিটা কিন্তু ভাজার সময় 1 চামচ পরিমাণ এর মধ্যে বেসন দিয়ে দেবে, তাহলে দেখবে এর টেস্ট অনেক বেশি বেড়ে যাবে। নর্মালি ক্ষীর হালুয়া বানানোর জন্য হোক বা বাচ্চাদেরও যদি তুমি সুজি রান্না করে খাও, সেক্ষেত্রে সুজিটা ভাজার সময় যদি 1 চামচ পরিমাণ বেসন দিতে পারো, তাহলে সেই সুজি রান্নার টেস্ট কিন্তু অনেক বেড়ে যাবে। একটা বেসনের খুব সুন্দর গন্ধ ছাড়বে, ফ্লেভার আসবে, ঠিক বেসনের লাড্ডুর যেরকম ফ্লেভার থাকে তো সেরকম একটা ফ্লেভার তুমি পাবে আর খেতেও কিন্তু খুব মজা লাগবে। তো তোমরা এই টিপসটা একবার ফলো করো, নেক্সট টাইম যখন সুজি রান্না করবে তাহলে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে নর্মালি তুমি যেভাবে সুজি খেতে তেমনের টেস্টটা কেমন আর বেসন দিয়ে রান্না করার পর এর টেস্টটা কেমন। তো এরপরে যে টিপসটা সেটা হচ্ছে, যখনই আমরা বাজার থেকে কড়াই কিনে নিয়ে আসি, একটা একটা করে বা দুটো দুটো করে কাটতে গেলে অনেকটা পরিমাণে আমাদের সময় লেগে যায়। তো সেক্ষেত্রে আমি একটু সময় বাঁচানোর জন্য এই টিপসটা তোমাদের সাথে শেয়ার করছি, যেটা আমিও মাঝে মাঝে ফলো করি যখন আমার হাতে সময়টা কম থাকে। তো বেসিক্যালি এইভাবে কড়াইগুলোকে একসঙ্গে আমি ধরে একটা গার্ডার বা রাবার ব্যান্ড দিয়ে এটাকে কিন্তু টাক করে দিই। তো এই যে বললাম না তোমাদের আগের টিপসে বলেছিলাম যে গার্ডারে সংরক্ষণ করলে কতটা পরিমাণে কাজে লাগে, যে কোনো জিনিস যত্ন করে রেখে দেবে, কোনো না কোনো কাজে ঠিক লেগেই যাবে। তো রান্নাঘরের ছোটোখাটো টিপস কিন্তু এভাবে তোমরা দেখতে থাকো, তাহলে কিন্তু তোমরা নিজেদের রান্নাঘরের কাজকে অনেক বেশি সহজ করে নিতে পারবে, আর তোমাদের রান্নাঘরের সময়ও বেঁচে যাবে, তোমাদের রান্নাঘরের অনেক জিনিসপত্র অপচয়ের হাত থেকেও বেঁচে যাবে। তো এইভাবে গার্ডার দিয়ে তারপরে প্রথমে মুখটা কেটে আমি বাদ দিয়ে দেবো। আর এইভাবে কিন্তু কাটলে তুমি পোকা আছে কিনা সেটাও খুব ইজিলি দেখতে পাবে। তো একবার করে কাটবে আর একবার করে চোখ দিয়ে দেখে নেবে যে এর মধ্যে পোকা টোকা আছে কি না, তাহলে হয়ে যাবে। আর এই যে একবারে আমি কেটে নিচ্ছি, গার্ডারটাকে একবার সরাতে থাকছি আর কাটতে থাকছি, দেখেছো কত তাড়াতাড়ি হয়ে গেল। তোমরা এইভাবে একবার করতে পারো।
তো এরপরের যে টিপসটা সেটা হচ্ছে চপিং বোর্ড রাখা নিয়ে। অনেক সময় আমরা চপিং বোর্ড গ্যাস ফ্লেমের পেছন দিকে রেখে থাকি, যে কারণে গরমের আওতায় এসে এটা কিন্তু নষ্ট হতে শুরু করে, বা এরকমভাবে কাউন্টার টপে রেখে দিলে পড়ে যায়, আর সেক্ষেত্রে কিন্তু ভেঙে যে নাও গেলে একটা স্ক্র্যাচের দাগ পড়ে যাওয়ার ভয় থাকে। তো সেক্ষেত্রে বলবে এইভাবে বেসিনের যে থালাবাটি ধোয়ার যে কলটা রয়েছে সেই কলের পেছনে এইভাবে রেখে দেবে, তাহলে এর থেকে যে এক্সট্রা পানিটা ধুয়ে রাখবে সব সময়ের জন্য ব্যবহার করার সাথে সাথে এর এক্সট্রা পানিটা বেসিনেই পড়বে, কাউন্টার টপে কিন্তু নোংরা হবে না। তো এরপরের যে টিপস, যে টিপসটার কিন্তু অনেক বেশি প্রয়োজন আমার দিদি বোনেদের। আমার এক দিদি বোন কমেন্ট করেছেন, উনি নতুন সংসার জীবন শুরু করেছেন আর ওনার সিলভার কড়াইতে মাছ কিন্তু লেগে যাওয়ার সমস্যা হচ্ছে। তো ভাবলাম এই টিপসটা যদিও আমি এর আগে অনেক ভিডিওতেই শেয়ার করেছি, তবুও আমার এক দিদিবোন খুব ভালোবেসে জানতে চেয়েছেন, তাই ভাবলাম যে আবার একটু বুঝিয়ে বলে দেওয়া যাক। তো সবথেকে প্রথম কথা, আমরা যখনই কোনো কিছু সমাধান করব প্রথম জানতে হবে যে সমস্যাটা কেন হচ্ছে। তো তুমি হয়তো তিনটে ভুল করছো। প্রথমত কথা, কড়াইটাকে ভালো করে গরম না করা। কড়াইটাকে খুব ভালোভাবে ধোঁয়া ওঠা পর্যন্ত গরম না করে কখনোই কড়াইতে তেল দেবে না। আর তেলটাকেও দেওয়ার পরে খুব ভালোভাবে গরম না করে ওর মধ্যে মাছ দেবে না। তুমি যদি এই টিপসগুলো ফলো করো তাহলেই দেখবে তোমার মাছ সিলভারের কড়াইতে একদমই লেগে যাচ্ছে না। যখনই তুমি ধোয়া কড়াই ব্যবহার করছো, সবথেকে প্রথমে কড়াইটাকে একদম ধোঁয়া ওঠা করে গরম করে নেবে। তারপরে সেই কড়াইটার মধ্যে যখন তুমি তেল দেবে সেই তেলটাকেও কিন্তু খুব ভালোভাবে গরম করে নেবে। তারপর গ্যাসের ফ্লেমটাকে লো করে দেবে একটা মাছ দেওয়ার পর। একটা মাছ দিয়ে একটু অপেক্ষা করবে, একটা মাছ দিয়ে 2 থেকে 3 মিনিট একটু অপেক্ষা করে মাছটাকে নাড়াচাড়া করে তারপর বাকি মাছগুলো দেবে। তাহলে এইভাবে দিলে তুমি দেখবে তোমার মাছগুলো একদমই লেগে যাচ্ছে না। আর একদম তাড়াহুড়ো করে সঙ্গে সঙ্গে দিয়ে মাছগুলোকে নাড়াচাড়া করতে যাবে না, একটু অপেক্ষা করবে যাতে মাছগুলোর কালারটা একটু ভালো আসে। আর মাছের কালার ভালো আসার জন্য সবথেকে প্রথম হচ্ছে তোমাকে গ্যাসের ফ্লেম লো করে মাছটা ভাজতে হবে, তাহলে তুমি নিজেই বুঝতে পারবে যে তোমার মাছের কালারটা ভালো আসছে। আর তুমি যদি হাই ফ্লেমে মাছ ভাজো বাইরে থেকে তো পুড়ে যাবে আর ভিতরে কাঁচা ভাব থেকে যাবে। আর সেই সাথে বলবো যখনই মাছ বা কোনো কিছু ভাজাভুজি করবে অবশ্যই সেটা কিন্তু ঢাকা দিয়ে করার চেষ্টা করবে। এতে করে কিন্তু রান্নাঘরে তেল মশলা খুব কম ছেটায়, যে কারণে রান্নাঘরের পেছনটা মানে গ্যাস ওভেনের পেছনের জায়গাটাও কিন্তু খুব কম নোংরা হয়, যে কারণে পরিষ্কার করতেও আমাদের খুব কম সময় দিতে হয়। তো কিছু কিছু টিপস ফলো করলে কিন্তু আমরা আমাদের রান্নাঘরকে পরিষ্কার করে রাখতে পারি, আর সেই সাথে কিন্তু অনেক দিক থেকে আমাদের কাজেরও সুবিধা হয়। তো আশা করছি আমার সেই দিদিমন বুঝতে পেরেছেন যে আমি কীভাবে সিলভার কড়াইতে মাছ ভাজি, যে কারণে লেগে যায় না। তো এই টিপসগুলো তুমিও ফলো করে নেক্সট টাইম দেখবে, আশা করছি তোমার কড়াইতে কোনোভাবেই মাছ লেগে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই।
এরপরে টিপসটা হচ্ছে প্রেশার কুকার সম্বন্ধিত। যখনই আমরা সবজি বা কোনো কিছু রান্না করি, এমনি হাঁড়ি পাতিলে রান্না করলে ওটা কিন্তু সিদ্ধ হতে অনেক বেশি সময় লাগে, আর প্রেশার কুকারে রান্না করলে সেই রান্না অনেক তাড়াতাড়ি হয়ে যায়, জানো তো। আর সে কারণে তুমি অনেকটা পরিমাণে গ্যাসও বাঁচিয়ে নিতে পারবে। তো আমি মাছ রান্নার ক্ষেত্রেও আমি যখন সবজিটা রান্না করি তখন প্রেশার কুকারে সবজিটা যেভাবে চচ্চড়ি করি সেভাবে মশলা কষিয়ে নিয়ে সবজিটাকে খুব ভালোভাবে 4টে সিটি বা 4টে বা 3টে সিটি দিয়ে নিই, নিয়ে ওটাকে হাঁড়িতে ঢেলে নিয়ে ওর মধ্যে মাছ টমেটো যা দেওয়ার থাকে দিয়ে 4-5 মিনিটের মতো ফুটিয়ে নিই, তাহলেই আমার রান্না ঝটপট হয়ে যায়। আর হাঁড়ি পাতিলে করে রান্না করতে গেলে যখনই সবজিটা সিদ্ধ হবে অনেকটা সময় লাগবে, অনেকবার বারবার নাড়াচাড়া করতে হয়, যে কারণে রান্নার টেস্টও একটু গণ্ডগোল হয়। তো প্রেশার কুকারে যেহেতু তরকারি একভাবে হয় সে কারণে কিন্তু অনেক মজার হয়, আর সেই সাথে গ্যাসও অনেকটা পরিমাণে বেঁচে যায়। তো সে কারণে গ্যাস ওভেনের ক্ষেত্রে বলবো, যারা গ্যাস সেভ করতে চাও তারা কিন্তু প্রেশার কুকারে অবশ্যই রান্না করার চেষ্টা করবে, তাহলে দেখবে অনেকটা গ্যাস বাঁচিয়ে নিতে পেরেছো আর রান্নাগুলো খুব মজারও হয়। তো আমি এইভাবেই করি। আর রান্নার আগে মানে 2 থেকে 3 মিনিট হওয়ার যখন বাকি থাকে তার আগে আমি কিন্তু জিরে মরিচের যে গুঁড়োর ফ্লেভারটা আমি বানিয়ে রেখেছিলাম আগের দিন, সেই জিরে মরিচের গুঁড়োটা দিয়ে এতে কিন্তু ফ্লেভারটা দারুণ আসে। তো নেক্সট টাইম তোমরা অবশ্যই চেষ্টা করবে প্রেশার কুকারের মধ্যে যে কোনো সবজি চচ্চড়ি করলেও সেটাকে আর কি প্রেশারে প্রথমে দিয়ে 4টে সিটি দিয়ে নিতে, মানে মশলা কষিয়ে যেভাবে রান্নাটা হয় আর কি। তো এরপরের টিপসটা হচ্ছে পেঁয়াজ লাল করার ক্ষেত্রে যে কোনো ভাজাভুজি বা কোনো কিছু যখন তুমি করবে, পেঁয়াজটাকে তো তুমি তাড়াতাড়ি লাল করতে চাও, তাহলে হাতে যদি সময় কম থাকে তাহলে সেক্ষেত্রে পেঁয়াজের মধ্যে 2-4টে চিনির দানা ফেলে দিতে পারো, তাহলে দেখবে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। তো তোমরা নিজেরা একবার টিপসটা ফলো করো, তাহলে বুঝতে পারবে যে এমনি নর্মালের থেকে যখন তুমি এর মধ্যে চিনিটা দিলে এতে কিন্তু ফ্লেভারটা ভালো আসে, মানে কালারটাও ভালো আসে আর একটা মিষ্টি মিষ্টি ভাব আসে। অনেক বেশি না, 2-4টে দানা হাতে গোনা টাইপসের দিয়ে দিতে পারো, তোমরা নিজেরাই বুঝতে পারবে। আমি এখানে ছোলা ভুনা করছিলাম, মানে পেঁয়াজ লাল করে, পেঁয়াজ মরিচ লাল করে। তো তার মধ্যে আমার পেঁয়াজটা একটু তাড়াতাড়ি লাল করার প্রয়োজন ছিল, আমার শাশুড়ি মা বেরিয়ে যাবেন, তো সেক্ষেত্রে সন্ধ্যে নাগাদ। তো আমি তাড়াহুড়ো করে আর কি কী করলাম, এর মধ্যে একটু চিনি ফেলে দিলাম যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ব্রাউন হয়ে গেল। আর তার মধ্যে আমি ছোলাটা দিয়ে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নামিয়ে নিলাম। তো যাদের ফ্রিজ নেই, মাছ ভাজা 1 থেকে 2 দিন রাখতে পারো একটা টিপসের মাধ্যমে। ফ্রিজ না থাকার পরেও অনেকে কিন্তু মাছ আজকে ভাজবে আবার কালকেরে ভাজবে, তো অবশ্যই ফ্রিজ না থাকলে ভাজতেই হবে। কিন্তু আমি যে টিপসটা বলবো সেক্ষেত্রে কিন্তু তোমাদের আজকের যদি মাছ ভাজো কালকেরে না ভাজলেও মাছ ভালো থাকবে। তো আমরা বেসিক্যালি যেটা করি, মাছ ভেজে নিয়েই এরকম একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে রেখে দিই। এতে করে কি হয় বলো তো, এর থেকে যে এক্সট্রা ঘামটা পড়ে, মানে ঘেমে ঘেমে একটা গরমের যে ভাব ওঠে, সেই ভাবের কারণে এর মধ্যে একটা ঘাম পড়ে বা এর মধ্যে একটা পানি পড়ে, তো সেই কারণেই মাছ তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো গরম অবস্থায় যখন তুমি মাছটাকে ভেজে তুলছো, ওর মধ্যে এরকম ধরনের কোনো বাস্কেট বা এমন হাওয়া পাস হওয়ার মতো একটা কিছু ঢাকা দিয়ে দেবে, যাতে এর মধ্যে থাকা হাওয়াটা যেন বেরিয়ে যেতে পারে। আর তারপরেই কিন্তু তোমরা এর মধ্যে ঢাকা দেবে। মানে প্রথমে ধরেই গরম অবস্থাতে ঢাকনা চাপা দেবে না, প্রথমে একটা বাস্কেট বা কোনো কিছু চুপড়ে দিয়ে ঢাকা দিয়ে দেবে, তারপরে যখন ওটা ঠান্ডা হয়ে যাবে কোনো ঢাকনা দিয়ে দেবে। এরপরের টিপসটা হচ্ছে চিংড়ি মাছ নিয়ে। তো চিংড়ি মাছ আমরা প্রত্যেকেই বাড়িতে কম বেশি খাই, আর সেটা এমনি বেছে নিয়ে মাছ আর পেছনটা ফেলে দিয়ে ধুয়ে নিই। তো আর মাছের মধ্যে কিন্তু থাকে পটি, যেটা অনেকেই জানি না, জানা অজানা যেহেতু টিপস তো অনেকে জানে না। তো আমি অনেক দিন জানতাম না বলে খেয়ে নিয়েছি, তবে জানার পরে তো আর খাওয়া যায় না। তো এখানে কিন্তু চিংড়ি মাছের মধ্যে ওর মাথায় কিন্তু পটি থাকে, যেটা বের করে খাওয়াটা অনেক দরকার। তো সে কারণে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করলে তোমরাও কিন্তু নেক্সট টাইম এই জিনিসটা ফলো করতে পারো। তো একটা কাঠি নিয়ে নেবে, যে কোনো কাঠি দিয়ে এইভাবে হালকা হাতে যখন তুমি প্রেস করে টানবে তখন তোমরা নিজেরাই বুঝতে পারবে যে এর মধ্যে থেকে একটা কালো সরু সুতোর মতো বেরিয়ে আসছে, আর এটাই হচ্ছে চিংড়ি মাছের পটি, যেটা মাথায় থাকে। তো এইভাবে তোমরা বের করে নেবে, একটা বাটিতে পানি নিয়ে নেবে, তাহলে অনেকটা সুবিধা হবে। তো নেক্সট টাইম তোমরা ফলো করো এই জিনিসটা। আর অনেক দিদি বোনেরা আছে যারা অলরেডি ফলো করে, তবে যারা জানে না তাদের জন্য এই টিপসটা শেয়ার করা। তো এইভাবে কিন্তু অবশ্যই চিংড়ি মাছের পটিটা বার করে চিংড়ি মাছ ধুয়ে তারপরে রান্না করবে, বা যদি ফ্রিজে রাখতে চাও এইভাবে কন্টেনারে করে ফ্রিজে রেখে দেবে। আজকের যে 10টা টিপস তোমাদের সাথে শেয়ার করলাম, তার মধ্যে কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানিও।